এক সময় পালপাড়া স্কুলে তোমার সাথে প্রেম করছিলাম, অনেক স্কুলে দাঁড়ায় ছিলাম, আর এখন সফল হয়েছে। আর ওরা বলে প্রেম করে বলে পায় না, কি বলে? আমরা শরীয়তপুরেরা সব পারি, প্রেম একটা না দুইটা করি।
শরীয়তপুরের মানুষেরা অনেক নম্র এবং ভদ্র, অনেক ভালো মনের মানুষও। আর শরীয়তপুরের মধ্যে কিছু আবাল সুদা, বোকা সুদা কিছু মানুষ আছে, তার মধ্যে তুই একজন, বুঝছস? কি প্রুফ করবার চাস? হ্যাঁ, মিডিয়ার মধ্যে আইনা এরা তোর বউয়েরা তুলে দিছস, প্রেম করে সাকসেস হইছস, এটা কি কওয়ার লাগবো নি তোর? এই গুরু সুদার ঘরের গুরু সুদা, এটা কি তোর কওয়ার লাগবো মিডিয়াতে আইনা? হ্যাঁ, তোরে দেখে তো তোর শরীয়তপুর আরো চারজনে শিখবো যে হ্যাঁ ভিডিও লিয়ে ভিডিও করতারে, আমি করতারি না। তোর মতো বোকা সুদা আর আবাল সুদা লাগিয়ে আজকে দেশটা এই পরিস্থিতি। তোরা যদি চৌরাস্তা নেয় উল্টা বা লটকায়া কেরাসিন ডাইলা পরে মালিশ করন যেত, তাইলে ঠিক হয়ে গেলিও। এমন জায়গা লাত্তি মারবাম, কিডনি মিডনি ড্যামেজ বানাই আলবাম। যা সর, সাইডে সর।
That motherfucking gangsta shit. Shoot these motherfuckers.